রাবণের এমন চারটি কথা যেটা ভগবান শ্রীরাম পর্যন্ত মেনে চলতেন সমস্ত সময়ের জন্যে। আর কি এমন কথা বলেছিলেন রাবণ ভগবান শ্রীরামকে যেটা ভগবান শ্রীরাম সমস্ত সময়ের জন্য পালন করতেন? ভগবান শ্রীরামকে রাবণ এটা বলেছিল যে জীবনে কোনোদিনও হার মেনো না। আপনারা সবাই জানেন যে যখন কুম্ভকর্ণ মারা গিয়েছিল তখন সবাই এটা ভেবেছিল যে হয়তো রাবণ আর কখনো যুদ্ধ করবে না বা রাম রামের সাথে কখনো সে লড়তে যাবে না, কিন্তু সে কোনোদিনও হার মানেনি। আর রাবণ তার কাছে গিয়ে শেষ সময় অবধি সে যুদ্ধ করেছিল। নিজের কাছের মানুষ বা নিজের আত্মীয় স্বজনদের অপমানের বদলা কারুর থেকে নিও না। অর্থাৎ কেউ যদি তোমার আত্মীয় স্বজন বা তোমার কাছের কোনো মানুষকে অপমান করে, সেই অপমানের বদলা তুমি নিতে যেও না, কারণ সে শূর্পণখার বদলা নিতে গিয়েই কিন্তু সে বিনাশ হয়েছিল। সে জানতো যে সীতাকে হলে সে মারা যাবে বা সে তার বিনাশ হবে। সমস্ত ঋষিমুনিরা বলার পরেও সে কিন্তু সীতাকে হরণ করেছিল। আর সীতাকে হরণ করার পরেই আপনারা সবাই দেখেছেন যে কিভাবে রাবণ শেষ হয়েছিল। যে কোনো কাজ করার